জুনের শেষ সপ্তাহে কপাল খুলছে পাঁচ রাশির, আয়ের সঙ্গে বাড়বে সম্মানও। জুনের এই সপ্তাহে ভাস্কর যোগের শুভ সংযোগ তৈরি হতে চলেছে। আসলে বুধ সূর্যের দ্বিতীয় ঘরে গোচর করবে আর সূর্য চাঁদের একাদশ ঘরে বসবে, যার কারণে ভাস্কর যোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাস্কর যোগ একজন ব্যক্তিকে সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য প্রদান করে। মেষ, মিথুন, মকর সহ পাঁচটি রাশির জন্য দিনটি খুবই উপকারী প্রমাণিত হবে, যারা ভাস্কর যোগ থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন। এই রাশির জাতকরা কেবল আর্থিক সুবিধাই পাবেন না, আপনার কর্মজীবনে বিশেষ অগ্রগতির সুযোগও পাবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য সপ্তাহটি লাভজনক হতে চলেছে। জুনের শেষ সপ্তাহে সাপ্তাহিক ভাগ্যবান রাশি মেষ রাশি। অ্যারাইজ মেষ রাশির জাতকদের জন্য সপ্তাহটি আত্মবিশ্বাসে ভরপুর হতে চলেছে। এই সপ্তাহে আপনি নিজেই অনুভব করবেন যে আপনার মধ্যে আলাদা আত্মবিশ্বাস আছে। এছাড়াও এই সপ্তাহে আপনি আরও ভালো সুযোগ পেতে চলেছেন। আপনাকে কেবল তাদের ভালোভাবে চিহ্নিত করার চেষ্টা করতে হবে। আপনি দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে চিন্তিত ছিলেন, এই সপ্তাহে আপনি স্বস্তি বোধ করবেন। দীর্ঘদিন ধরে সম্পর্কের যে টানাপোড়েন চলছিল তা এখন দূর হবে। এটা বলা ভুল হবে না যে চাকরিজীবীদের জন্য সপ্তাহটি দুর্দান্ত হবে, কারণ কর্মক্ষেত্রে পেশাদার জীবনে আপনি সহকর্মীদের সমর্থন পাবেন। আপনি আপনার কাজ আরও সুশৃঙ্খল এবং দক্ষতার সঙ্গে করতে সক্ষম হবেন। টিমওয়ার্কের সাহায্যে কেবল একটি নয়, আপনার অনেক কাজ সহজেই সম্পন্ন হবে। যদিও আর্থিক বিষয়ে সপ্তাহটি ভালো যাবে, আপনার একটু সতর্ক থাকা দরকার। বিনিয়োগ করার সময় ভালোভাবে চিন্তা করুন। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, তাহলে এই সপ্তাহটি আপনার জীবনে একটি স্থিতিশীল দিক নির্দেশনা দিতে পারে। অর্থাৎ এই সপ্তাহটি আপনার জন্য অনেক নতুন জিনিস নিয়ে আসতে চলেছে। মিথুন রাশি গেমিনি, এই সপ্তাহটি মিথুন রাশির জাতকদের জন্য খুবই লাভজনক হতে চলেছে। এই সপ্তাহে আপনি খুব উৎসাহী বোধ করবেন। কোনো কারণে এই সপ্তাহ জুড়ে আপনার মধ্যে এক ভিন্ন ধরনের উৎসাহ দেখা যাবে। আপনি সামাজিক কার্যকলাপে অংশগ্রহণের সুযোগ পাবেন এবং আপনি এই সপ্তাহে অন্যদের সাহায্য করার জন্য উৎসাহের সঙ্গে কাজ করবেন, যার ফলে সমাজে আপনার ভাবমূর্তি উজ্জ্বল হবে। সপ্তাহের শুরুতে আপনি সম্পূর্ণ পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে আপনার কাজ করতে অনুপ্রাণিত হবেন। আপনি আপনার প্রচেষ্টা দিয়ে এমন কিছু করতে চাইবেন যার জন্য আপনি গর্বিত হতে পারেন। এই অনুভূতি আপনার আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে প্রচুর শক্তি নিয়ে কাজ করবেন, যা আপনার ঊর্ধ্বতনরা লক্ষ্য করবেন এবং আপনি এর থেকে উপকৃত হবেন।
এই সপ্তাহটি আপনার জন্য আনন্দে পূর্ণ হতে চলেছে। বাড়িতে উৎসবমুখর পরিবেশ থাকতে পারে। অর্থ উপার্জনের পাশাপাশি চাকরিজীবীদের অবিলম্বে সুযোগগুলি চিনতে হবে এবং সেগুলির পূর্ণ সদ্ব্যবহার করা উচিত, কারণ এই সুযোগগুলি ভবিষ্যতে অগ্রগতির দ্বার খুলে দিতে পারে। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য জুন মাসের এই সপ্তাহটি খুবই ভালো হতে চলেছে, কারণ এই সপ্তাহে আপনি আপনার জীবনে স্থায়ী পরিবর্তন দেখতে পাবেন। এছাড়াও আপনি এই সপ্তাহটি পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে শুরু করবেন। এই সপ্তাহটি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আপনি এই সময়ে নতুন উচ্চতায় পৌঁছাবেন। আপনি চাকরিজীবী হন বা ব্যবসায়িকভাবে জড়িত থাকুন না কেন, আপনার প্রচেষ্টার ভিত্তিতে আপনি কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং ভারসাম্য বজায় রাখতে সফল হবেন। এই সপ্তাহের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হবে যে আপনি আপনার জীবন সম্পর্কের গভীরতা আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে কাটানো সময় আপনাকে কেবল আবেগগতভাবে শক্তিশালী করবে না, বরং মানসিকভাবেও স্বস্তি দেবে। আপনার বাবা মা এবং পরিবারের প্রবীণরা এই সপ্তাহে আপনার পথপ্রদর্শকের ভূমিকা পালন করবেন। জীবনের কঠিন মোড়গুলিতে আপনি তাদের কাছ থেকে পাওয়া পরামর্শ এবং অভিজ্ঞতা ব্যবহার করতে সক্ষম হবেন। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকবে। বাড়ির পরিবেশ ইতিবাচক থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে পুরনো দিনের স্মৃতিগুলিকে তাজা করতে সক্ষম হবেন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পারস্পরিক সম্পর্কের মধ্যে মাধুর্য আসবে। যদি কিছু সময়ের জন্য দূরত্ব ছিল, তবে তাও এখন সমাধান হয়ে যাবে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি আপনার জন্য আধ্যাত্মিক ভারসাম্য, পারিবারিক বন্ধন এবং কর্মক্ষেত্রে নতুন অনুপ্রেরণা নিয়ে আসছে। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতকদের জন্য জুনের এই সপ্তাহটি আপনার জন্য আর্থিকভাবে লাভজনক হবে। আপনার আর্থিক অবস্থার উন্নতির লক্ষণ রয়েছে এবং আপনি আপনার অর্থ লাভজনকভাবে বিনিয়োগ করার কথা বিবেচনা করতে পারেন। এটি সম্ভব যে আপনি কিছু বড় সম্পত্তি বা পৈতৃক সুবিধাও পেতে পারেন, যা আপনার সঞ্চয়কে অসাধারণভাবে বৃদ্ধি করতে পারে। আপনি ভবিষ্যতের পরিকল্পনার জন্য এই সম্পত্তি বা আর্থিক সুবিধাকে দৃঢ়ভাবে ব্যবহার করতে সক্ষম হবেন। বিবাহিত জীবন বা প্রেমের সম্পর্কের কথা বলতে গেলে আপনার সঙ্গীর দেওয়া পরামর্শ আপনার জন্য খুবই কার্যকর প্রমাণিত হতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটালে আপনার সম্পর্ক আরও গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়াও উন্নত হবে। এই সপ্তাহে আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাবেন, যা আপনার ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করে তুলবে। পরিস্থিতি যাই হোক না কেন, আপনার পরিবারের সদস্যরা এবং ঘনিষ্ঠ বন্ধুরা আপনার পাশে থাকবে এবং আপনার মনোবল উঁচু রাখবে। সামগ্রিকভাবে পারিবারিক এবং আর্থিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি সমৃদ্ধ এবং ভারসাম্যপূর্ণ হবে।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতকদের জীবনে কিছু সৃজনশীল পরিবর্তন আনতে চলেছে। এই পরিবর্তনগুলি কেরিয়ারের সঙ্গে সম্পর্কিত হোক বা ব্যক্তিগত জীবনের সঙ্গে সম্পর্কিত, এগুলি আপনাকে একটি নতুন দিক নির্দেশনা এবং সতেজতার অনুভূতি দেবে। এই পরিবর্তনটি আপনার জন্য শুভ প্রমাণিত হতে পারে। পারিবারিক জীবনের কথা বলতে গেলে আপনার ভাইবোনদের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা আপনাকে বিশ্বাস করবে এবং তাদের অনুভূতি এবং উদ্বেগগুলি আপনার সঙ্গে খোলামেলাভাবে ভাগ করে নিতে পারবে। এই বিশ্বাস বজায় রাখার জন্য আপনাকে তাদের কথা মনোযোগ সহকারে শুনতে হবে। সপ্তাহের শেষে পরিবারের সঙ্গে বাইরে বেড়াতে যাওয়া বা ভ্রমণের পরিকল্পনা করা খুব ভালো হবে। এটি কেবল সম্পর্কের মধ্যে মধুরতা আনবে না, বরং আপনি মানসিক শান্তি এবং ভারসাম্য পাবেন। পেশাগত জীবনে স্থিতিশীলতা থাকবে। তবে এই সপ্তাহটি আপনার ভবিষ্যতের জন্য কিছু নতুন পরিকল্পনার ভিত্তি স্থাপনের সময়ও হতে পারে। সামগ্রিকভাবে পারিবারিক বন্ধন, সৃজনশীল শক্তি এবং ভবিষ্যতের পরিকল্পনা গঠনের জন্য এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য অত্যন্ত অনুকূল।